যখন ভগবান তোমার মধ্যে বিশাল কিছু চেঞ্জেস নিয়ে আসবে, তখন কয়েকটা স্টেজের মধ্যে দিয়ে তোমাকে যেতে হবে। দেখবে তোমার মনে হবে তোমার পিঠ যেন একদম দেওয়ালে ঠেকে গেছে, মানে এর থেকে খারাপ কিছু হওয়ারই তোমার মধ্যে নেই। মানে এমন মনে হবে তুমি এমন জাঁতাকলের মধ্যে পড়ে গেছো যেন তুমি আটকে পড়েছো, কিছুতেই তুমি বেরোতে পারছো না। আর মনে হবে তোমার আশেপাশে যারা আছে তারা কেউ তোমার ভালো চায় না, আর সত্যিই হয়তো কেউ কেউ চায় না, আর যারা চায়ও তাদেরকেও তোমার খারাপ লাগবে। এই স্টেজটার মধ্যে দিয়ে তোমাকে যেতে হবে। আর দ্বিতীয় ধাপে কী হবে বলো তো? তখন তুমি ভগবানকে বলবে যে তুমি আমাকে এর থেকে রক্ষা করো, তুমি ভগবানের কাছে প্রার্থনা করবে। আর তখন তুমি ভগবানকে যখন ডাকবে না, তখন দ্বিতীয় স্টেজে যেটা ঘটবে সেটা হলো তুমি কারণটা বুঝতে পারবে। মানে এই যে তুমি বাজে সিচুয়েশনটার মধ্যে আছো, কেন আছো, কিসের জন্যে আছো, কারণটা কী। আর এরপর যখন মাথাটা আস্তে আস্তে ঠান্ডা হবে তখন তুমি এর সমাধানটাও খুঁজে পাবে। হ্যাঁ, নিজের থেকেই খুঁজতে পারবে। তুমি যখন বুঝবে তোমার সমস্যার কারণটা কী, তখনই তুমি ঠিক সমাধানটাও পেয়ে যাবে যে আমার এই সমস্যার জন্য, এই যে আমি চারিদিকে এত সমস্যার মধ্যে পড়ে গেছি, এর তো সমাধান একটা আছে অবশ্যই। এর জন্য মানে এই সমস্যার থেকে আমি দূরে থাকার জন্য বা এর থেকে সমাধান পাওয়ার জন্য আমাকে কী করতে হবে আর কী না করতে হবে, হ্যাঁ, কী কী কাজগুলো করলে আমার এই সমস্যাগুলো আসবে না, আমি ভালো থাকবো, আর কোন কোন কাজগুলোর থেকে আমি দূরে থাকবো যার জন্য আমার এই সমস্যাগুলো এসেছিলো, এটাই তখন তুমি নিজে থেকে বুঝতে পারবে। হ্যাঁ, নিজের থেকে উপলব্ধি করতে পারবে। ভগবান কিন্তু আমাদের সামনে আসে না যে আমাদের সামনে এসে বললো যে তুমি এগুলো করো এগুলো করো না, এটা কিন্তু কারো ক্ষেত্রেই হয় না। হ্যাঁ, তুমি শুনেছো কখনো কারো ক্ষেত্রে যে ভগবান এসেছে সামনে এসে বলে দিয়েছে যে এটা করো আর এটা করো না? এটা কখনো না। ভগবান আমাদেরকে পথ দেখায়। হ্যাঁ, ঈশ্বর রূপে কখনো কখনো মানুষও আসে, মানুষেরা আমাদেরকে পথ দেখায়। তারও আমি তোমাদেরকে একটা ঘটনা বলবো। হ্যাঁ, আমার সঙ্গেই ঘটেছিল, আর সে কথা আমি আজও বলতে গেলে আমার গা শিউরে ওঠে। কী ঘটেছিল তোমরা যদি জানতে চাও আমি তোমাদেরকে বলবো। হ্যাঁ, সেদিনই আমি কিন্তু মানে মানুষের রূপে ভগবানকে দেখেছিলাম। আর এই সময়টাতে কখন, সে সময়টাও বলে দিচ্ছি, প্রায় রাত্রি একটা দেড়টার সময় হসপিটালের মধ্যে দেখেছিলাম। হ্যাঁ, সেই ঘটনা তোমরা জানতে চাইলে তো অবশ্যই বলবো। হ্যাঁ, যেটা বলছিলাম, দেখো এই সমস্যার মধ্যে দিয়ে তুমি যখন বেরিয়ে যাবে না, যখন তুমি কারণ সমাধান নিজেই খুঁজতে পারবে, নিজেই এই সমস্যা থেকে বেরিয়ে যাবে, তখন বিশ্বাস করো তুমি একটা হীরা হয়ে বেড়াবে, হীরা, মানে যার উজ্জ্বলতার কোনো মানে বিকল্প বলে কোনো কিছু হয় না। সত্যি তোমার থেকে তখন মানে উজ্জ্বল মানে সাহসী কেউ থাকবে না। আর তখন তোমাকে যে কেউ ঠেকাবে, মানে তোমার কেউ বাধা হয়ে আসবে, হ্যাঁ, যে যতই বাধা হয়ে আসুক না কেন তোমার সফলতায় কেউ তখন তোমাকে মানে আটকাতে পারবে না। হ্যাঁ, ভগবান এভাবেই আসে, এভাবেই আমাদেরকে পথ দেখায়। তাই দেওয়ালে যদি তোমারও পিঠ ঠেকে যায় তখন তুমি একদম ভয় পাবে না। হ্যাঁ, সাহস করে তুমি সামনে এগিয়ে যাও। যেমন পৃথিবীতে সমস্যা বলে জিনিস আছে, তেমনি সমাধান বলেও জিনিস জিনিস আছে।
যেমন পৃথিবীতে খারাপ আছে, খারাপ মানুষ আছে, তেমনি ভালো আছে, ভালো মানুষও আছে। তোমাকে ওই কোহিনূরটাকে ছিনিয়ে নিতে হবে আর সেটাকে নিজে হয়ে উঠতে হবে। আর এর সমাধান মানে তুমি যখন এই হিরে হয়ে উঠবে, দেখবে তোমার উজ্জ্বলতায় শুধু তুমি নয়, আরও তোমার পাশাপাশি আরও অনেক মানুষ আলোকিত হচ্ছে। আর এই উজ্জ্বলতার কোনো বিকল্প থাকবে না, তোমার থেকে কেউ শ্রেষ্ঠ থাকবে না। তাই ভগবানের উপর বিশ্বাস রাখো, ভগবান দেখবে আমাদেরকে ঠিক পথ দেখাবে, আজ না হয় দুদিন পরে হলেও দেখাবে। সমস্যা যখন আমাদের জীবনে এসছে, কারণ আমাদেরকে প্রথমে খুঁজতে হবে, সমাধান দেখবে আমরা নিজেরাই ঠিক একদিন না একদিন পেয়ে যাব।